Good morning students, শুরু করতে চলেছি আজকের ক্লাস। দেখো, বাংলা ব্যাকরণের ওপর। বাংলা ব্যাকরণের ওপর আমি বাক্যের ক্লাস শুরু করেছিলাম। তো বাক্যের আমি দুটো পর্বের ক্লাস নিয়ে নিয়েছি। দুটো পর্বে আমি প্রথম প্রথম যে ক্লাস ছিল, প্রথম ক্লাসে আমি বাক্যের সংজ্ঞা, শ্রেণী বিভাগ আলোচনা করেছি, তার সাথে সাথে সরল বাক্য আলোচনা করেছি। বাক্যের দ্বিতীয় পর্বে আমি যৌগিক বাক্য নিয়ে আলোচনা করেছি। আর আজকে হচ্ছে বাংলা ব্যাকরণে বাক্যের পর্ব 3, তৃতীয় পর্বের ক্লাস। সেখানে আলোচনা করব জটিল বাক্য নিয়ে। দেখো, প্রথমে জেনে রাখতে হবে জটিল বাক্য কাকে বলে। জটিল বাক্য কাকে বলে কম বেশি অনেকেই জানো। সংজ্ঞাটা আগে দেখো। যে সমস্ত বাক্যে একটি অংশ অপর একটি অংশের সাহায্য নিয়ে গঠিত হয় তাকে জটিল বাক্য বলে। দেখো, প্রথম যে একটা সম্পূর্ণ বড় বাক্য, সেখানে দুটো অংশ থাকবে। প্রথম অংশ অর্থাৎ প্রথম যে খণ্ড বাক্যটা থাকবে, সেই বাক্যটা পরের খণ্ড বাক্যটার মানে সেই বাক্যটার ওপর পরের খণ্ড বাক্যটা নির্ভর করে গঠিত হবে, সেটাকে বলছে জটিল বাক্য। দেখো, যে সমস্ত বাক্যে একটি অংশ অপর একটি অংশের সাহায্য নিয়ে গঠিত হয়, এমনটা নয় যে প্রথমটার উপর নির্ভর করে কিন্তু দ্বিতীয় বাক্যটা কিন্তু গড়ে ওঠে। জটিল বাক্যের ক্ষেত্রে একটি স্বাধীন খণ্ড বাক্য থাকবে এবং তার উপর আর একটা একাধিক নির্ভরশীল বাক্য পরস্পর সাপেক্ষরূপে ব্যবহার করা হয় বা ব্যবহৃত হয়। কেমন দেখো, আমি একটা উদাহরণ দিচ্ছি, তোমাদের বুঝতে পারবে। প্রথমে একটা স্বাধীন বাক্য কি? স্বাধীন খণ্ড বাক্য, সেটা হচ্ছে আমি রোজ স্কুলে যাই, বা আমি যখন রোজ স্কুলে যাই, বুঝতে পারছো? আমি যখন রোজ স্কুলে যাই, এটা প্রথম খণ্ডবাক্য, স্বাধীন খণ্ডবাক্য। আমি যখন রোজ স্কুলে যাই তখন আমাকে রিসিভ করার জন্য গাড়ি আসে, বুঝতে পারছো? তখনটা দিল, তখন থেকে রিসিভ করার জন্য গাড়ি আসে পর্যন্ত এই যে বাক্যটা, এই বাক্যটা কিন্তু আগের বাক্যটার ওপর নির্ভরশীল। তাহলে বাক্যের একটা অংশ অপর একটা অংশ, একটা অংশ বলতে দ্বিতীয় অংশ অপর একটা অংশের ওপর নির্ভর করছে। সবসময় দ্বিতীয় অংশটা প্রথম অংশের ওপর নির্ভর করে। যখন আমি কাজটা করলাম তখন তার ফলাফল পেলাম, যদি কাজটা না করতাম তাহলে তো পেতাম না, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে ব্যাপার। তাহলে কাজটা করছি তার পরিপ্রেক্ষিতে আমি ফলাফলটা পাচ্ছি, অর্থাৎ প্রথমটার ওপর দ্বিতীয়টা নির্ভরশীল। তারপর ধরো আরও অনেক আছে, আরও অনেক বাক্য। যখন তখন গাড়ি এলো, আমাকে রিসিভ করে নিয়ে গেল। তারপর আমি স্কুলে পৌঁছলাম এবং সেখানে আমার প্রেয়ার হলো। তারপর আমি স্কুলে পৌঁছালাম। দেখো, প্রথমে আমি রোজ স্কুলে যাই, এইটার ওপরই নির্ভর করছে পরের বাক্যগুলো। যেমন আমি রোজ স্কুলে যাই, তারপর বলছে যখন আমি রোজ স্কুলে যাই তখন আমাকে রিসিভ করার জন্য গাড়ি আসে, ঠিক আছে? তাহলে এই প্রথম বাক্যটার ওপর নির্ভর করছে দ্বিতীয় বাক্য। তারপর আমি স্কুলে যাই, গাড়ি আসে, সেই জন্য স্কুলে যাচ্ছে, গাড়িতে গাড়িতে করে যাবে বলেই কিন্তু, তাহলে এই বাক্যটার ওপর আবার পরের বাক্যটা নির্ভরশীল। দেখো, বা প্রথম বাক্যটায় যদি না আসতো তাহলে কিন্তু পরের বাক্যগুলো আসতো না, স্কুলে যাওয়ার প্রসঙ্গটাই আসতো না। যখন স্কুলে যায়, মানে রোজ স্কুলে যায়, সেই কারণেই গাড়ি আসে, আর গাড়ি এলেই সে স্কুলে পৌঁছাতে পারে। সবগুলো কিন্তু ওই প্রথম বাক্যের ওপর নির্ভরশীল। আশা করছি বুঝতে পেরেছো। এবার দেখো, জটিল বাক্যে যে যে সাপেক্ষ সর্বনাম পদ ব্যবহৃত হয় সেগুলি হলো, জটিল বাক্যে কোন কোন সাপেক্ষ সর্বনাম পদ ব্যবহৃত হয়? দেখো, যখন তখন, যখন তখন, এইগুলো হলো সর্বনাম পদ। হ্যাঁ, যারা তারা, যে সে, যা তা, যেখানে সেখানে, যদি তদি, যদি তদি, বা তবে, বা তবুও। যদি বলি না, আমরা এরকম বলি না যে যদিও যদিও সে গিয়েছিল তবুও সে এলো না, এইরকম ধরনের, তো ইত্যাদি। জটিল বাক্যে একাধিক সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়া থাকে। দেখো, কোথায় কোথায় অসমাপিকা ক্রিয়া থাকে? সরল বাক্যে আর জটিল বাক্যে। সরল বাক্যে কিন্তু একটাই সমাপিকা ক্রিয়া থাকে, আর অসমাপিকা ক্রিয়াও থাকতে পারে। যেমন সে হেসে কথাটা বা কথাটি বলল, সে হেসে কথাটি বলল, তো বলল একটা সমাপিকা ক্রিয়া, আর হেসেটা অসমাপিকা ক্রিয়া, তাহলে এটা হলো সরল বাক্য। জটিল বাক্যেও তোমার অসমাপিকা ক্রিয়া থাকবে অনেকগুলো, আর সমাপিকা ক্রিয়াও থাকে অনেকগুলো। জটিল বাক্যে একাধিক সমাপিকা ক্রিয়া থাকে ও অসমাপিকা ক্রিয়া থাকে। আর যৌগিক বাক্যের ক্ষেত্রে কিন্তু দুটো সমাপিকা ক্রিয়া থাকতে হবে, দুটো বাক্যকে একটা সংযোজক অব্যয় পদ যুক্ত করে বলেছিলাম। তাহলে জটিল বাক্য দেখো একাধিক সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়া থাকে। উদাহরণ দেখো, যখন বৃষ্টি থামবে তখন পূজারা বাড়ি যাবে, যখন বৃষ্টি থামবে তখন পূজারা বাড়ি যাবে। এক্ষেত্রে যখন আর তখন যুক্ত হয়েছে, তাই তো? যখন বৃষ্টি থামবে এই বাক্যটার ওপর নির্ভর করছে কোন বাক্যটা, তখন পূজারা বাড়ি যাবে। বৃষ্টি যদি না থামে পূজারা বাড়ি যাবে কি করে? বৃষ্টি থামলেই তো পূজারা বাড়ি যাবে। তাহলে এক বাক্যের একটা অংশের ওপর আরেকটা অংশ নির্ভরশীল, তাই তো? আবার যখন দেখো আরেকটা যদি কোনো বাক্য থাকতো, তখন পূজারা বাড়ি যাবে ওপর এই বাক্যটা, তারপরে যদি কোনো বাক্য থাকতো তাহলে তখন পূজারা বাড়ি যাবে এই বাক্যটার ওপর নির্ভর করতো অপর একটি বাক্য। এইভাবে কিন্তু জটিল বাক্য গড়ে ওঠে।
দেখো, যার জন্য ফুল তুলি তার জন্যই পুজো করি। যার জন্য ফুল তুলি তার জন্যই পুজো করি। ফুলটা কার জন্য তুলি? যার জন্য তুলি। পুজোটা কার জন্য করব? যার জন্য ফুল তুলছি তার জন্যই করব। তো সেই জন্য যার আর তার এখানে যুক্ত হয়েছে, জটিল বাক্যের উদাহরণ। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। তাহলে বাঘের যেখানে ভয় হয় সেখানেই সন্ধ্যাটা হয়, অন্য জায়গায় হয় না। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। পরের উদাহরণ দেখো, যদি রাম যায় তবে রহিম যাবে। রামের উপর নির্ভর করছে, মানে রাম যে বাক্যটা, ওই যে আগের বাক্যটা রামের উপর নির্ভর করছে রহিম, তাই তো? কিন্তু বাক্যটাও নির্ভর করছে, দেখো পরের বাক্যটা, যদি রাম যায় তবে রহিম যাবে, যদি রাম না যায় তাহলে রহিম যাবে না। যদি তাহলে, যদি তবে, যদিও তবুও, যদি তদি, এইগুলো কিন্তু জটিল বাক্যের ক্ষেত্রে ব্যবহৃত হবে। কেন ব্যবহৃত হবে? কারণ একটা বাক্যে সম্পূর্ণ জটিল একটা বাক্যে বাক্যের একটা অংশ যে অপর একটা বাক্যের ওপর নির্ভর করে বা আশ্রয় করে গড়ে উঠছে, সেটাকে বোঝানোর জন্যই কিন্তু এই সাপেক্ষ সর্বনাম পদগুলো ব্যবহার করা হয়। যদি রাম যায় তবে রহিম যাবে। পরেরটা দেখো, যেসব লোক দুর্জন তারা পরিত্যাজ্য। যেসব লোক দুর্জন তারা পরিত্যাজ্য। দুর্জন লোক অর্থেই পরিত্যাজ্য। আমরা এরকম বলতে পারি দুর্জন লোক মাত্রেই পরিত্যাজ্য, সেটা কিন্তু সরল বাক্য হয়ে গেল। দুর্জন লোক মাত্রেই পরিত্যাজ্য। আবার কিন্তু এইটা হবে, ওটা সরল বাক্য তো। এবার জটিল বাক্য যদি আমরা করি, যেসব লোক দুর্জন তারাই একমাত্র পরিত্যাজ্য, বাকিরা কিন্তু নয়। তাহলে যেসব লোক দুর্জন এইটার উপর নির্ভর করছে তারা পরিত্যাজ্য, এই অংশটুকু। এবার দেখো, যারা পরিশ্রমী তারা জীবনে সফল হয়। যারা পরিশ্রমী, এই বাক্যের এই অংশটুকু, বাক্যের এই অংশটুকু বুঝতে পারছো? বাক্যের একটা অংশের ওপর কিন্তু আর একটা অংশ নির্ভর করছে। যদি সেটা বাক্যটা ফুলও হয়ে থাকে, যদি আমি ধরে নিচ্ছি যে বাক্য আমি রোজ ভাত খাই, তারপর আমি স্কুলে যাই, আমি রোজ ভাত খাই তারপর আমি স্কুলে যাই, আগে ভাত খাই তারপরে স্কুলে যাই, আমি ওখানে সমাপিকা ক্রিয়া দিয়ে দিচ্ছি, একটা সম্পূর্ণ বাক্য হলো। তার উপর ওটা ও সম্পূর্ণ বাক্য হয়ে ওটাও কিন্তু সম্পূর্ণ জটিল বাক্যটা এখনও কিন্তু বাকি আছে, তো ওটাকে বাক্যের অংশই আমরা ধরে নিচ্ছি। আবার বাক্যের অংশ এইটাকেও বলছি, যারা পরিশ্রমী, এই যে অংশটুকু যারা পরিশ্রমী, এটা বাক্যের একটা অংশ যার উপর নির্ভর করছে তারা জীবনে সফল হয়। যারা পরিশ্রমী তারাই জীবনে সফল হয়, ঠিক আছে? তাহলে যারা তারা। পরেরটা দেখো, যখন সুসংবাদ যখন সুসংবাদ সে পেল তখন সে আনন্দিত হলো। যখন সুসংবাদটা পেল তখন সে আনন্দিত হলো। সুসংবাদ পাওয়ার পরে আনন্দিত হচ্ছে, তাই তো? সুসংবাদটা যখন এলো তারপর সে আনন্দিত হচ্ছে। তাহলে যখন আর তখন এখানে যুক্ত করেছি এবং একটি বাক্যের একটি অংশের উপর অপর একটি অংশ কিন্তু নির্ভরশীল হয়ে পড়েছে এবং নির্ভর করে বা আশ্রয় করে গড়ে উঠেছে। কোনটা গড়ে উঠেছে? তখন সে আনন্দিত হলো, বাক্যের এই অংশটুকু কিন্তু যখন সুসংবাদ সে পেল এই অংশটুকুর ওপর নির্ভর করে গড়ে উঠছে। পরেরটা দেখো, যখন বিপদ আসে তখন দুঃখ আসে। যখন বিপদ আসে তখন দুঃখ আসে, তাই তো? আমরা যদি বলি যে যখন বিপদ আসে তখন দুঃখ আসে, এটাকে যৌগিক বাক্যে নিয়ে যাও, কিভাবে হবে? বিপদ ও দুঃখ একই সাথে আসে, তাই তো? এটা আমরা যদি বলি যে বিপদ আর দুঃখ, এই দুটো সরল বাক্য হতে পারে। যখন বিপদ আসে তখন দুঃখও আসে, তাহলে বিপদ ও দুঃখ একই সঙ্গে আসে। এবার বিপদ যেটা, সেটা তো আমাদের কি বোঝাচ্ছে? ওটা কি আমাদের বিপদ হচ্ছে একটা বিশেষ মানে বিশেষণ হিসেবে ব্যবহৃত হচ্ছে, যে বিপদ, যখন বিপদ এলো এবং দুঃখও এলো, এরকম হবে। যদি আমরা বলে থাকি রাম ও রহিম, তখন কিন্তু ওটা দুটো নামপদ যখন যুক্ত করছে একটা সংযোজক অব্যয় পদ, তখন ওটা কিন্তু সরল বাক্য হচ্ছে, ঠিক আছে? কিন্তু যদি দুটো বাক্যকে যুক্ত করে, দেখবে যৌগিক বাক্যে আমি ক্লাস নিয়েছি, তখন কিন্তু দুটো বাক্যকে যুক্ত করছে একটা সংযোজক অব্যয় পদ। তাহলে বিপদ এইভাবে হবে, বিপদ ও দুঃখ যখন আসে, বিপদ ও দুঃখ একই সঙ্গে আসে, তখন কিন্তু ওটা সরল বাক্য হচ্ছে। আর যদি আমরা ওটাকে যৌগিক বাক্যে নিয়ে যাই তখন হবে বিপদ আসে এবং দুঃখ আসে, একই সাথে দুঃখ আসে, বিপদ আসে এবং একই সাথে দুঃখ আসে, তখন ওটা কিন্তু যৌগিক বাক্য হচ্ছে, ঠিক আছে? এবার ওটাকে জটিল বাক্যে যখন নিয়ে যাচ্ছি, যখন বিপদ আসে তখন দুঃখ আসে, যখন তখন, এটা হলো জটিল বাক্যের উদাহরণ। যখন বিপদ আসের ওপর তখন দুঃখ আসে, এই বাক্যের এই অংশটুকু কিন্তু নির্ভর করছে। দেখো পরেরটা, যদিও মেয়েটির বয়স অল্প তবুও সে বেশ বুদ্ধিমতী। যদিও মেয়েটির বয়স অল্প, এতটা কিন্তু একটা বাক্যের অংশ, তবুও সে বেশ বুদ্ধিমতী, তবুও সে বেশ বুদ্ধিমতী নির্ভর করছে বাক্যের প্রথম অংশের ওপর, তাই তো? যদিও মেয়েটির বয়স অল্প তবুও সে বেশ বুদ্ধিমতী। এখানে তাহলে কোন কোন সর্বনাম সাপেক্ষ সর্বনাম পদ ব্যবহৃত হয়েছে? যদিও আর তবুও। পরেরটা দেখো, যদি নিয়মিত সাঁতার কাটো তবে স্বাস্থ্য ভালো থাকবে। যদি নিয়মিত সাঁতার কাটো তবেই স্বাস্থ্যটা ভালো থাকবে।
নিয়মিত সাঁতার কাটো, স্বাস্থ্য ভালো থাকবে। এইটাও যদি শুধু থাকে তোমাদের যে নিয়মিত সাঁতার কাটো কমা দিয়ে স্বাস্থ্য ভালো থাকবে, তখনই বুঝে নিতে হবে সম্পূর্ণ বাক্যটা একে অপরের উপর নির্ভরশীল কিনা। এখানে যৌগিক বাক্য হচ্ছে না সরল বাক্য হচ্ছে না জটিল বাক্য হচ্ছে। তোমাদের এইভাবে নির্ণয় করতে দেবে যে নিয়মিত সাঁতার কাটো কমা দিয়ে স্বাস্থ্য ভালো থাকবে, বাক্যটি কী ধরনের বাক্যের উদাহরণ? সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য না মিশ্র বাক্য? উত্তর কিন্তু হবে জটিল বাক্য। কেন? যদি নিয়মিত সাঁতার কাটো তবে স্বাস্থ্য ভালো হবে, এখানে কিন্তু কোনো সংযোজক অব্যয় পদ যুক্ত হবে না, এখানে কিন্তু একটা সমাপিকা ক্রিয়ার কাজ নেই। প্রথমে সরল বাক্য তো হবেই না, কারণ দেখো নিয়মিত সাঁতার কাটো এখানে একটা হয়েই গেছে সমাপিকা ক্রিয়া, তারপরে স্বাস্থ্য ভালো থাকবে দুটো সমাপিকা ক্রিয়া। আমরা কি জানি সরল বাক্যে দুটো সমাপিকা ক্রিয়া থাকে না, একটি মাত্রই সমাপিকা ক্রিয়া থাকে। যৌগিক বাক্যে যখন যাব দেখো ওখানে কিন্তু কখনোই দুটো সেন্টেন্সকে একটা সংযোজক অব্যয়পদ যুক্ত করে, কিন্তু বলছে নিয়মিত সাঁতার কাটো ও স্বাস্থ্য ভালো থাকবে, কোনো মানে অর্থ দাঁড়াচ্ছে না। এটাই হচ্ছে কিন্তু বাক্যের গুণ। তাই তো বাক্য গড়ে উঠতে হবে যেটার গুণ হচ্ছে এখানে হচ্ছে যোগ্যতা, বাক্যের কোনো যোগ্যতা আসছে না, বুঝতে পেরেছো? একে অপরের সাথে পারস্পরিক সম্পর্কে আবদ্ধ, গঠন অনুযায়ী বাক্যগুলোকে যেভাবে ভাগ করা হয়েছে গুণগুলোর ওপর ডিপেন্ড করে কিন্তু বাক্যগুলো গড়ে উঠেছে। দেখো নিয়মিত সাঁতার কাটো স্বাস্থ্য ভালো থাকবে, এবং যোগ হবে না, কিন্তু যোগ হবে না, অথচ যোগ হবে না, বরং যোগ হবে না, বোধ হয় যোগ হবে না, হয়তো যোগ হবে না, ও যোগ হবে না, কিচ্ছু যোগ হবে না, হচ্ছে না, তাহলে এটা যৌগিক বাক্য হবে না। তোমাকে বুঝে নিতে হবে যে নিয়মিত সাঁতার কাটলে তবে স্বাস্থ্য ভালো থাকবে। যদি নিয়মিত সাঁতার কাটি তাহলে নিশ্চয়ই একটার প্রেক্ষিতে আর একটা ফলাফল আসছে, তাই তো, তখন ওটা জটিল বাক্য হবে। মানে সব সময় আমাদের দেখতে হবে যে বাক্যের একটা অংশ আর একটা অংশের উপর নির্ভরশীল কিনা, যদি আর তবে এক্ষেত্রে জটিল বাক্যের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। বুঝতে পেরেছ? আশা করছি বুঝতে অসুবিধে হয়নি। এই জটিল বাক্য আইডেন্টিফাই করার জন্য এইভাবে আইডেন্টিফাই করতে হবে। আজকের ক্লাস এই পর্যন্তই, পরের ক্লাসে থাকবে বাক্যের পরবর্তী অংশ। Thank you students, thank you so much.